স্বৈরাচারী সাত নয় বছর এই দলের উপরে বুলডোজার চালিয়েছে, কিন্তু এই দলকে ভাঙতে পারে নাই। এই দল হলো বাংলাদেশের সবচেয়ে থেকে প্রিয় দল, সকল জনগণের হৃদয়ের দল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বারবার এই মঈনুদ্দিন ফখরুদ্দিন তার কাছে যে বলেছিল যে ম্যাডাম, আপনি দুই ছেলেকে আপনার সামনে সুস্থ এনে দেই, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের বৈধতা দেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল যে আমার দুই ছেলে যদি মৃত্যুবরণ করে আমার কোনো দুঃখ নাই, এই বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানুষের মাঝে আমি আমার দুই ছেলেকে খুঁজে পাবো। আমি আমার দুই সন্তানের চিন্তা করি না, বাংলাদেশের সমস্ত মানুষের চিন্তা করি। তাই আমি অন্যায়ের কাছে মাথা নত করি নাই, আমি কখনো লোভ লালসা করি নাই। আমার যা হবে হবে, আমি জনগণের ভোটের মাধ্যমে আমি সরকার গঠন করব। তার জন্য কি হয়েছে, এই মঈনুদ্দিন ফখরুদ্দিন আর এই হাসিনা, স্বৈরাচার হাসিনা পনেরোটি বছর ধরে আমার নেত্রীকে জেল খাটিয়েছে এবং তাকে নজরবন্দি রেখেছে, তিনি একে মৃত্যুর শয্যায় ফেলে দিয়েছে, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে নাই। উনি এই দেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের ভোটারদের জন্য, গণতন্ত্রের জন্য, বিচার বিভাগের স্বাধীনতার জন্য উনি জেল খেটেও ওখান থেকে তিনি পরিচালনা করেছে। আমাদের তারেক রহমান বাংলাদেশের বাইরে থাকার পরেও, তার মা অসুস্থ থাকার পরেও মা বলে ডাকতে পারে নাই, তার পাশে আসে এসে দাঁড়াতে পারে নাই, কিন্তু তারপরে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে, বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এই স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছে। বাংলাদেশের নজিরবিহীন কাহিনী যে একটা প্রধানমন্ত্রী কখন তিনি পালিয়ে যেতে পারে, যিনি উনি পাপ করতে করতে পাপে পূর্ণ হয়ে গেছে, আল্লাহর রহমতের দ্বারাই তিনি এই দেশের মানুষের কথা চিন্তা না করে, আওয়ামী লীগের নেতা কর্মীদের কথা চিন্তা না করে তিনি রাতের আন্ধারে বিমানে উঠে পালিয়ে গেছে। অথচ আমাদের আমাদের নেত্রী এত ঝড় আসছে, উনি পালিয়ে যায়নি। উনি বলছে বাংলাদেশের বাইরে আমার এক ইঞ্চিও জায়গা নাই, বাংলাদেশে আমার জন্ম, আমি বাংলাদেশে মরবো, আমি বাংলাদেশ ছেড়ে যাব না। তাই আজকে আর বক্তব্য বাড়াবো না। আপনাদের সকলকে অনুরোধ করে আপনারা এই গরমে আজকে শ্রমিক দলের উপলক্ষে এই যে আজকে আমাদের দলের বিরুদ্ধে, আমাদের তারেক রহমানের বিরুদ্ধে যারা এই অন্যায় কথাবার্তাগুলো বলছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। সাড়ে পনেরো বছরে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সেনাবাহিনী, আওয়ামী লীগ বাহিনী আমাদেরকে দমন করে রাখতে পারে নাই, রাজপথে সরিয়ে রাখতে পারে নাই। আর আপনারা তো দুই দিনের হইনা পাতা। আপনাদের বলে দিতে চাই, যদি মায়ের দুধ খেয়ে থাকেন, সাহস থাকে, আসেন রাস্তায় নামি, দেখি কাদের কতটুকু জ্বর আছে, জোর আছে। আপনারা টিকে থাকেন রাজপথে, না আমরা টিকে থাকি, দেখেন একবার।
মাইকের মধ্যে বড় বড় কথা বলেন, অনেক দেখেছি ছাত্রদের যদি বিএনপি তারেক রহমান যদি সহযোগিতা না করত, এর আগেও কোটা আন্দোলনে আপনারা লেজ গুটিয়ে পালিয়েছিলেন। তাই আমি আবার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদেরকে বলবো, আমাদের একটা র্যালি হবে প্রতিবাদ সভার, আমরা এখান থেকে সাইনবোর্ড পর্যন্ত শেষ করবো। আপনারা সবাই সারি ধরে একজন আরেকজনের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই প্রোগ্রামটা যাতে সাকসেস হয়, লাস্ট পর্যন্ত যাতে আমাদের সুনাম ধরে রাখতে পারি, আপনারা এই সহযোগিতা করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে।